খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আহারে, হাদিসের ভিতরে এসেছেন যে কোরআন নিজে শেখে অপরকে শিক্ষা দেয় সেই তোমাদের ভিতরে উত্তম। আমার ছাত্র ভাইরা, এর জন্যে মেহনত করতে হবে। কষ্ট ছাড়া কখনো স্বাবলম্ব হতে পারে না, মানুষ কষ্ট ছাড়া কখনো উপরে উঠতে পারে না। আজকে চুরি করতেছেন, কিন্তু চুরির উপরে মেহনত করতেছেন, ডাকাতি করতেছেন, ডাকাতির উপরে মেহনত করতেছেন, ছিনতাইকারী করতেছেন, ছিনতাইকারী করে মেহনত করতেছেন। যে যে যায় যেই কাজ করে সেই কাজের উপরে মেহনত করে। এর জন্য মেহনত করতে হবে। মেহনত ছাড়া পৃথিবীতে কেউ বড় হতে পারে নাই। ধরো এখানে তিনটি অক্ষর আছে, আলিফ লাম মিম। যে বলবে তার আমলের ভিতর কত নেকি লেখা হবে, চিন্তা করেছ? এর জন্যে আমাদের সব সময় এলেমের ভিতরে থাকতে হবে, পড়ার ভিতরে থাকতে হবে। জোরে কাও ঠিক না বে ঠিক? আহারে, পড়াশোনা এমন একটি জিনিস, আজ আমাদের পড়াশোনা সব শেষ হয়ে গেছে। আজ ছেলে মেয়ের পড়াশোনা হয় না, মা বাবা মক্তবে পাঠাইতে চায় না, হাজার হাজার টাকা নষ্ট করে দেশের বাহিরে পর্যন্ত পাঠায়। কিন্তু এমনও ভার্সিটির সন্তান আছে যে নাকি কোরআনই মুখস্থ করতে পারে না, কোরআনই পড়তে পারে না, মেহনত করতে চায় না, মা বাবা সন্তানকে দিতে চায় না। স্কুল কলেজে ভার্সিটিতে পড়ছো কিনা এগুলার জবাব দেওয়া হবে না, নেওয়া হবে না, আল্লাহ জিজ্ঞাসাও করবে না। আল্লাহ জিজ্ঞাসাও করবে না তুমি কি বাংলা পড়ছো কিনা, ইংরেজি পড়ছো কিনা, তুমি অঙ্ক পড়ছো কিনা, সমাজ বিজ্ঞান পড়ছো কিনা, কোনো কিছু আল্লাহ জিজ্ঞাসা করবে না। আল্লাহ বলবে যে তুমি কি ভালো আমল নিয়ে এসেছো, এলেম নিয়ে এসেছো? হাদিসের ভিতর বলেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আহারে, হাদিসের ভিতরে এসেছেন যে কোরআন নিজে শেখে অপরকে শিক্ষা দেয় সেই তোমাদের ভিতর উত্তম। অথচ হাদিস কোরআনের ভিতর কোথাও নাই। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, এগুলা জিজ্ঞাসা করবে না। আমার একটা দেখান প্রমাণ, একটা হাদিস দেখান, একটা কোরআন দেখান, কখনো বলবে না। একজন এলেম এমন একটি জিনিস, এলেমের উপরে সব সময় ভরসা রাখতে হবে, ওইটার প্রতি দিল দিতে হবে। আজ আমাদের পড়াশোনার ভিতরে কোনো মন নাই, ভালোবাসা নাই, এই পড়া দিয়ে কখনো কাজে আসবে না। ছাত্ররাও ঠিক যেরকম নাকি পড়ার প্রতি যেরকম নাকি মেহনত থাকতে হবে, ছাত্রের গার্জিয়ান যারা আছে তাদেরকেও এরকম মেহনত থাকতে হবে। মেহনত এমন একটা জিনিস, মেহনত ছাড়া কেউ উপর উঠতে পারে না, স্বাবলম্ব হতে পারে না। আপনি দেখেন আজকে মানুষ বড় বড় ইঞ্জিনিয়ার, ডক্টর, বড় বড় ম্যাজিস্ট্রেট, জজ, উকিল, তারা পড়াশোনা করেছেন, দিন রাত পড়াশোনা করেছেন। বড় বড় বক্তা, বড় বড় মুহাদ্দিস, তারা পড়াশোনা করার কারণে আজকে তার অনেক বড় আলেম হইতে পেরেছেন। এজন্য মেহনত করতে হবে। আমার ছাত্র ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মন দিলের ভিতরে লাগায় শুনতে হবে। পড়াশোনা এমন একটি জিনিস, যেই পড়াশোনা কেউ কারোটা নিতে পারবে না, নিজের পড়াশোনা অন্য কেউ নিতে পারে না। মানুষের টাকা আরেকজনের টাকা নিয়ে ছিনতাইকারী করে নিতে পারে, ডাকাতি করে নিতে পারে, কিন্তু পড়াশোনা এলেম কখনো কারোটা কেউ নিতে পারে না, এলেম নিতে পারে না, আমল নিতে পারে না, নিতে পারবে না, কখনোই নিতে পারবে না। আমার ছাত্র ভাইরা, এর জন্যে মেহনত করতে হবে। কষ্ট ছাড়া কখনো স্বাবলম্ব হতে পারে না, মানুষ কষ্ট ছাড়া কখনো উপরে উঠতে পারে না। আজকে চুরি করতেছেন, কিন্তু চুরির উপরে মেহনত করতেছেন, ডাকাতি করতেছেন, ডাকাতির উপরে মেহনত করতেছেন, ছিনতাইকারী করতেছেন, ছিনতাইকারী করে মেহনত করতেছেন। যে যে যায় যেই কাজ করে সেই কাজের উপরে মেহনত করে। এর জন্য মেহনত করতে হবে। মেহনত ছাড়া পৃথিবীতে কেউ বড় হতে পারে নাই। আমার ছাত্র ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, মন দিলের ভিতরে লাগায় শুনতে হবে। পড়াশোনা এমন একটি জিনিস, যেই পড়াশোনা কেউ কারোটা নিতে পারবে না, নিজের পড়াশোনা অন্য কেউ নিতে পারে না। মানুষের টাকা আরেকজনের টাকা নিয়ে ছিনতাইকারী করে নিতে পারে, ডাকাতি করে নিতে পারে, কিন্তু পড়াশোনা এলেম কখনো কারোটা কেউ নিতে পারে না, এলেম নিতে পারে না, আমল নিতে পারে না, নিতে পারবে না, কখনোই নিতে পারবে না।